আজকে সিএএ সচেতনতা শিবির এটা, তৎসঙ্গে সিএএ তে অ্যাপ্লিকেশন যাতে মানুষ সঠিকভাবে সহজে করতে পারে সেই সিএএ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এই চণ্ডীদাস মার্কেট।
এটা কাদের পক্ষ থেকে?
ভারতীয় জনতা পার্টির মূলত এখানে মাননীয় বিধায়ক সাহেব রয়েছেন, আর আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি জেলার উদ্বাস্তু সেলের কনভেনার। সকলের সম্মিলিত অবস্থায় এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
কিন্তু অসীমদা, তৃণমূল আজকে নেতৃত্ব যারা, জেলার নেতৃত্ব, তারা বলছে যে সিএএ নিয়ে বিজেপি এত মাতামাতি করছে এবং বিজেপি পার্টি অফিসে কেন করছে, আমরা নির্বাচন কমিশনের
সরকারি অনুষ্ঠান হওয়া উচিত ছিল।
দেখুন, তৃণমূল কি বলল তা যদি শুনতে হয় তাহলে মানতে হবে যে মহাভারত লিখেছিলেন নজরুল ইসলাম। তৃণমূল কি বলল তা যদি মানতে হয় তাহলে মানতে হবে চাঁদে গেছেন ইন্দিরা গান্ধী। এই জন্য ওদের কথা যত কম বলবেন আর যত তাড়াতাড়ি গদি থেকে উনি নামেন, বাংলার মানুষের তত মঙ্গল। উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের জন্য ভারতীয় জনতা পার্টি যেটা করেছে, বিশেষত হিন্দুদের জন্য, ওপার বাংলা থেকে ভারত ভাগের বলি যে হিন্দু সম্প্রদায়ের মানুষ পালিয়ে পালিয়ে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিল, তারা মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য এবং নিজের জান মান রক্ষা করবার জন্য 14 পুরুষের ভিটাবাড়ি ত্যাগ করে তারা ভারতে এসেছিল। তারা জানতো না যে পালিয়ে পালিয়ে ভারতে এলে কখনো নাগরিকত্ব পাওয়া যায় না। পালিয়ে পালিয়ে এলে কিংবা পাসপোর্ট করে এসে চুপি চুপি থেকে গেলে তাকে বলে ঘুষপেটিয়া বা অবৈধ অনুপ্রবেশকারী বা ইল্লিগ্যাল মাইগ্রেন্ট। এই ইল্লিগ্যাল মাইগ্রেন্ট থেকে মুক্তি দিয়েছে, যেটা পৃথিবীর কোনো দেশ, পৃথিবীর কোনো দেশ, আমি বলছি চ্যালেঞ্জ করে, আজ পর্যন্ত ইল্লিগ্যাল মাইগ্রেন্টকে তারা নাগরিকত্ব দেওয়া তো দূরের কথা, আবেদন করার সুযোগটুকুও দেয়নি। একমাত্র ভারতীয় জনতা পার্টি ওপার বাংলা থেকে যারা এপারে এসেছে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারত ভাগের বলি, তাদের 2015 সালের 7ই সেপ্টেম্বর ইল্লিগেল থেকে লিগেল করেছে এবং 2019 সালে সিএএ পাশ করে 2024 সালে 11ই মার্চ লাগু করে দিয়ে আজকে উদ্বাস্তুদের সেই দরজা খুলে দিয়েছে। আমি চাইবো অতি সত্বর যে যেখানে আছে ওপার বাংলা থেকে এসেছে, শুধু যাদের এখানে জন্ম হয়েছে তাদের করতে হবে না সিএএ, তারা ভারতে জন্মসূত্রে নাগরিক। যারা ওপার বাংলা থেকে এসেছে পালিয়ে আসুক আর পাসপোর্ট করে এসে নাই যাক, তারা সিএএ রূপ যে লক্ষণ গণ্ডি, ওই গণ্ডির মধ্যে পা রাখুক, তারা সিএতে অ্যাপ্লাইটা করে দিক। তাহলে মা সীতা যেমন লক্ষণ গণ্ডির বাইরে না গেলে রাবণ তাকে হরণ করতে পারত না, ঠিক তেমন এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষকে হিন্দু, একটা হিন্দুকেও ভারত থেকে যেতে হবে না, যদি তারা সিএতে একবার আইনের মধ্যে নিজেকে পাটা ঢুকিয়ে দেয়, অর্থাৎ সিএতে অ্যাপ্লিকেশন করে, তাহলে তার আর কোনো ভয় নেই। ভারতীয় জনতা পার্টি আরও যেটা করেছে, 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত আগে করা ছিল, ওটা এবার করেছে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে 15 থেকে, তাদেরও বৈধতা দিয়েছে। তাহলে এর চাইতে আর কি করবে বলুন? আর মাননীয় মুখ্যমন্ত্রী আর তার তৃণমূল দলের নেতা নেত্রীরা, তিনি তো প্রথম কা কা ছি ছি এগুলো অনেক করেছেন, আমাদের অনেক কিছু দিয়েছেন, কিন্তু নাগরিকত্ব সুরক্ষাটা দেয়নি। এরা প্রত্যেকটা মানুষ 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা পালিয়ে এসেছে, তারা ভারতের অবৈধ অনুপ্রবেশকারী ছিল, এটা কাউকে বলেনি। উনি জানতেন, যে জন্যে এনাদের ধরবার জন্য উনি নিজে চার্ট করে সেই লোকসভার স্পিকারের মুখে সে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, এদের কেন ধরছেন না, এনআরসি কেন করছেন না। আজকে ভারতীয় জনতা পার্টি এদের নাগরিকত্ব সুরক্ষা দিচ্ছে, আর ওনার জ্বলন উঠেছে, তাই না? এই শয়তানি বুদ্ধি উনি ছাড়ুক। এত বড় ষড়যন্ত্রকারী আর এত বড় মিথ্যা।